মানুষকে উত্তক্ত করে বিজেপির পদলেহন করে তমলুকে দাঁড়ানো যায়, তেমনি অনেকেই ভাবছেন ভবিষ্যতে রাজ্যপাল হবেন, রাজ্যসভার মেম্বার হবেন। আমরা সর্বতোভাবে শিক্ষকদের সঙ্গে আছি।
মুখ্যমন্ত্রীর পর এবার পাণ্ডবেশ্বরে তৃণমূল বিধায়ক। হাইকোর্টের বিচারপতিদের নজিরবিহীন আক্রমণ পাণ্ডবেশ্বরে তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর। রবিবার দুর্গাপুরে নেপালিপাড়া হিন্দি হাই স্কুলে পশ্চিম বর্ধমান জেলার পাঁচশো তেতাল্লিশ জন চাকরিহারাদের আইনি সহায়তা দিতে এক আলোচনা সভার আয়োজন করে তৃণমূল পরিচালিত মাধ্যমিক শিক্ষক সমিতি। সেখানেই চাকরিহারাদের আইনি সহায়তার আশ্বাস দেন তৃণমূলের শিক্ষক সংগঠনের নেতারা।
বিচার ব্যবস্থা কি বলে যে একশো দোষী ছাড় পেয়ে যাক, কিন্তু একজন নির্দোষ যেন সাজা না পায়।
এদের ক্ষেত্রে সেটাই হয়েছে।
এক্ষেত্রে ধরুন সেটাই হয়েছে। আপনি বলুন পাঁচ হাজার একশো, টোটালটা হচ্ছে পঁচিশ হাজারের অধিক, তাহলে আজকে কুড়ি হাজার তারা পথে বসে গেছে, তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজন, সামাজিক পরিচিতি, এরকম একটা দাঁড়িয়ে মানব মানুষ হিসাবে, শিক্ষক হিসাবে তাদের পাশে দাঁড়ানোটা আমরা কর্তব্য মনে মনে।
প্রত্যেকে আতঙ্কের মধ্যে আছে এবং সেটা থেকে বেরিয়ে আসতে গেলে প্রত্যেক ইন্ডিভিজুয়ালকে এই মামলায় পার্টি হতে হবে। যারা সৎ শিক্ষক তাদেরকে আরেকবার সুপ্রিম কোর্টের কাছে গিয়ে প্রমাণ করতে হবে যে আমরা সৎ এবং আমরা অন্যতা পাইনি, আমরা সেটাই বললাম।
দুর্নীতি করেছেন গুটি কতক মানুষ, তার শাস্তি পাচ্ছেন কাতারে কাতারে মানুষ। প্রশ্ন তুলে সরব চাকরিহারারা।
তারপরে শুধুমাত্র কাছে আসার জন্য এবং আপগ্রেডেশন পাওয়ার জন্য আমি পরীক্ষা দিলাম, তার তার শাস্তি আমি এভাবে পাবো আমি আশা ভাবতেই পারছি না।
हम तो बिहार से हैं, हमारा तो यहाँ कोई जान पहचान भी नहीं। एग्ज़ाम दिए, उसके बाद यहाँ ज्वाइन किए और पैसा दे के जो जो लोग ज्वाइन किए उन लोग के साथ हम लोग भी परेशानी हो रही है।
परीक्षा पास किया, पढ़ाई लिखाई करके नौकरी ली, लेकिन आज कुछ समझ में नहीं आ रहा कैसे मैं अपना घर चलाऊं।
হাইকোর্টের রায়কেও অমান্য করছেন শাসক নেতা। বিচার ব্যবস্থার উপরই নজিরবিহীন আক্রমণ। পাশাপাশি প্রশ্ন উঠছে, ভোটের নির্ঘণ্ট ঘোষণার পরও ছুটির দিনে কিভাবে রাজনৈতিক সভা বসাতে পারে শাসক দল? গোটা কর্মকাণ্ডে সুর চড়ালো রাজ্যের বিরোধী দল।
ওরা যে মিটিং করছে সেই মিটিংয়ে ওরা কাকে কাকে টাকা দিয়েছে, টাকা ফেরত দিতে হবে, তার হিসাব করুক। টাকা ফেরত তৃণমূলকে দিতেই হবে।
টাকা নেওয়ার পর এবারে যদি পাশে না থাকেন, যাদের চাকরি গেছে তারা তো এবারে বাড়ি গিয়ে নরেনবাবুদের দলের লোকেদের কলার ধরবে যে টাকাটা ফেরত দেন। এই ভয় থেকে ওনারা সভা করছেন, আর যা সম্পূর্ণ নির্বাচন চলাকালীন অবৈধ।
তৃণমূল কংগ্রেস এটা করতে পারেন না। এই যে মিথ্যা প্রতিশ্রুতি, এই প্রতিশ্রুতি যে করেছেন তার বিরুদ্ধে আমরা নির্বাচন কমিশনে যাচ্ছি, এই যে মিথ্যাচারের বিরুদ্ধে।
হাইকোর্টের রায়ের পর থেকে বারে বারে বিচার ব্যবস্থার উপর আঘাত হেনেছেন মাননীয়া।
সরকারি টাকায় চলবে, সরকারি টাকায় খাবে, সরকারি টাকায় সিকিউরিটি নেবে, সরকারি টাকায় সবটাই হজম করবে। আর কি বলবে, এই এক কলমের খোঁজায় যাও, সবার চাকরি চলে গেল। আপনার নিজের ছেলে মেয়ে চাকরিটা চলে গেলে আপনি ভাবতেন না?
আদালতের রায় মানছেন না মুখ্যমন্ত্রী, তৃণমূল বিধায়কও চলে যাচ্ছেন আইনের ঊর্ধ্বে। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্তর রিপোর্ট, calcutta news.